ভর্তি হলো, হাজি অনেক হলো, এসব বাহ্যিকভাবে আমরা দেখছি অনেক ভালো, কিন্তু ভিতরটা তো বড্ড খারাপ। তাই এলমের সঙ্গে যদি আমলের সামঞ্জস্য রেখে মানুষ না চলে, আল্লাহ এবং আল্লাহর রসুলের রেজামন্দির জন্য যদি এ কাজ না হয়, দুনিয়ায় নাম যশ হবে, দুনিয়ায় নাম খ্যাতি ছড়াবে, কিন্তু পরকালটা তার অন্ধকার। তাই পরকালের ভাবনা ভেবে চুপি চুপি নিজেকে নিজে প্রতিষ্ঠিত করবার জন্য কিছু ভালো কাজ করা। আপনারা এখানে সব জ্ঞানী মানুষ আছেন। হযরত বেলাল কি সৈয়দ বংশের? হযরত বেলাল কোরেশ বংশের? বেলাল কি শেখ? কথা বলে না। হাফসা দেশের একটা অশিক্ষিত মূর্খ অজ্ঞ নিরেট তোতলা লোক, চাকর। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতে সর্বপ্রথম পদার্পণ করবেন নাকি? কথা বলেন। বেলাল হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশতের দরজা খুলবেন, বেহেশতে যাবেন। অথচ হযরত বেলাল সম্পর্কে রাসূলুল্লাহ বলছেন যে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে বেহেশতে যাবে বেলাল। জোরে বলতে পারলেন না? কথাটা শুনতে অবাক হয়ে গেলেন নাকি? নবীর আগে বেলাল বেহেশতে যাবে। শুধু তাই নয়, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, দেখছেন বেহেশতের মধ্যে বেলালের খড়মের আওয়াজ রাসূলুল্লাহর কানে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বংশমর্যাদা, পণ্ডিতকে, মুফতিকে, মাওলানাকে, কারিকে, হাফেজ, ওসব গল্প রেখে দেন, এটার বিচার হবে এখানকার। বিশ্বনবী বেলালকে যখন মেরাজ থেকে এসে মসজিদে বসে সমস্ত মজলিসের মাঝখানে হযরত বেলালকে দেখলেন, আর দেখার পরে বেলালকে ডাকছেন, বেলাল শোনো। তো বেলালকে বলছেন, বেলাল আমি তো বেহেশতে গেলাম, গিয়ে দেখছি যে তোমার খড়মের, মানে জান্নাত জাহান্নাম সব দেখতে গেলাম, তো আমি মেরাজে গিয়ে দেখি তোমার খড়মের আওয়াজ শুনতে পাচ্ছি। তুমি কি আমার আগে চলে গেলে? কিভাবে গেলে? কি ব্যাপারটা কি? আমি ছাড়া তো কেউ যাবে না। হযরত বেলাল বলছেন, হুজুর আমার সঙ্গে ঠাট্টা করছেন? এটা তো অবাস্তব কথা, আমি যাইনি তো আমার কথা বলছেন কেন? হুজুর বলছেন, বেলাল আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, আমি তোমার খড়মের আওয়াজ শুনেছি। বলে বেলালের ওই কালো ফাটা মুখে হুজুর চুমু দিচ্ছেন, কপালে চুমু দিলেন, বুকে বুকে জড়িয়ে ধরে চোখ ভরা পানি নিয়ে বলছেন, বেলাল আমি বলছি তোমার খড়মের আওয়াজটা আমি বেহেশতে শুনতে পেয়েছিলাম, আমলটা কি? বেলাল হাবশী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বিশ্বাস করুন, আপনার সব সাহাবীরা যে আমল করে আমিও তাই করি।
একটা আমল একটু বেশি আমি করি। হুজুর বলছেন, বেলাল তোমার কোন আমলের বলে তুমি গিয়েছিলে বলো? বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সব সাহাবীরা যে আমল করে আমিও সেই আমল করি, শুধুমাত্র একটা আমল আপনার ওই সাহাবীরা করে বটে, কিন্তু তারা কখনো ছাড়ে কখনো ধরে, আর আমি ইসলাম গ্রহণ করার পরে ওই আমলটা কোনোদিন ছাড়ি নাই। সব আমল সাহাবীরা যা করে আমিও তাই করি, কিন্তু সবাই মাঝে মাঝে ছেড়ে দেয় নফল বলে, আর আমি ওটা ছাড়ি না। আমি যখন থেকে ইসলাম গ্রহণ করেছি তখন থেকে করি। হচ্ছে সেটা কি? হযরত বেলাল বলছেন, হুজুর আমি তাইহাতুল ওজুর নামাজটা ওযু করলেই দুই রাকাত পড়ি। জোরে বলতে পারলেন না। তাহিয়াতুল ওজুর নামাজ ওযু করলেই পড়ি, যদি নিষিদ্ধ ওয়াক্ত না হয়। আর এই অজু করার পরে বেলাল টুকটুক করে হেঁটে যখন মসজিদে নববীতে যান, বলছেন ওই খড়মের আওয়াজটা আমি রাসূলুল্লাহ বেহেশতে শুনতে পেলাম। নফল নামাজ পড়ার জন্য জুম্মার নামাজ পড়ি তো দূরে কা, ছুটে পালাতে পারলি বাঁচি নাকি? মসজিদ অর্ধেক ফাঁকা। আর তাহিয়াতুল ওজুর নামাজ আমরা তো জুম্মার দিনে গিয়ে পড়ি নাকি, অন্য দিনে আর পড়তে হয় না। তাহিয়াতুল ওজুর নামাজের সঙ্গে জুম্মার কোনো সম্পর্ক নেই, যখন পড়বেন তখনই পড়বেন, যখন উজু করবেন তখনই পড়বেন। তো মহতারাম।